প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। এটি হচ্ছে ডেমোক্রেসি বা গণতন্ত্র। এবং এই গণতন্ত্র শব্দটি সম্পর্কে কিন্তু আপনি একটি সংক্ষিপ্ত ধারণা অবশ্যই আপনাকে রাখতে হবে, তাহলে আপনি ফিল করতে পারবেন যে বাংলাদেশ রাষ্ট্রে আপনি কত বড় একটি শক্তিশালী এবং পাওয়ারফুল একজন ব্যক্তি। অতএব এই গণতন্ত্র শব্দটির একটি সংক্ষিপ্ত ধারণা কিন্তু আপনাকে রাখতে হবে। আর এই কারণে এই ভিডিওটি আমি সংক্ষিপ্ত আকারে বলছি যে আসলে গণতন্ত্রের যে মূল নীতিটা রয়েছে যে জনগণের সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এটি যদি ভুলও হয়, মানে এটি যদি ভুলও হয়, মানে জনগণের সিদ্ধান্ত যদি ভুলও হয়, তাহলেও কিন্তু গণতন্ত্রের মূল নীতি হচ্ছে জনগণের সিদ্ধান্তই হচ্ছে মেন বা চূড়ান্ত। এটি কারণ হচ্ছে, এটি যদি আমরা কারণ খুঁজতে যাই তাহলে গণতন্ত্র যে বিষয়টি বলতেছে যে জনগণের এই যে সিদ্ধান্ত, এটি একটি ফলের অংশ নয়, ফলাফলের অংশ নয়, কারণ এটি একটি প্রক্রিয়ারও অংশ। এই ক্ষেত্রে গণতন্ত্রের শব্দের সঙ্গে যে বিষয়গুলো বা যে শব্দগুলো জড়িত, এক হচ্ছে আপনার জনগণ, দ্বিতীয়ত হচ্ছে রাজনৈতিক দল এবং বিচার বিভাগ। এখন আমরা জানবো যে এই তিনটি শব্দ গণতন্ত্রে কিভাবে কাজ করে। একটা হচ্ছে জনগণ, আপনার হচ্ছে রাজনৈতিক দল এবং বিচার বিভাগ। আমরা যদি প্রথমে যে বিষয়টি জানবো যে আসলে জনগণের সিদ্ধান্ত বা জনগণ আমরা একটি মানে একটি সংক্ষিপ্ত রূপ যদি আমরা বলতে চাই যে জনগণের সার্বভৌমত্ব, আমরা সাধারণ সেন্সে জানি যে সার্বভৌমত্বের একমাত্র মালিক হচ্ছে জনগণ। কারণ হচ্ছে জনগণ কি করে, তারা কি করে নির্বাচনের মাধ্যমে বা সরকারি যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে একটি রাজনৈতিক দলকে তারা ক্ষমতায় বসায়। এটি হচ্ছে হয় সংবিধান এবং আইন অনুযায়ী তারা জনগণের এই সিস্টেমটাকে তৈরি করে। যদি জনগণ মনে করে যে তারা যে ভুল করে, যদি একটা সময় জনগণ ফিল করে যে তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে তারা একটি রাজনৈতিক দলকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রাখবে না শর্ট টাইম ক্ষমতায় রাখবে, এই অধিকার কিন্তু গণতন্ত্র তাকে দিয়েছে। এবং সে চাইলে এই সিদ্ধান্তকে প্রতিকার হিসাবে যে প্রক্রিয়াগুলো ফলো করতে হয়, যদি রাজনৈতিক দল কোনো ধরনের সংবিধান বা আইন লঙ্ঘন করে তাহলে বিচারিক প্রক্রিয়া বা বিচার বিভাগের প্রক্রিয়ার মাধ্যমে সেই রাজনৈতিক দলকে বিতাড়িত করা। দ্বিতীয়ত যে প্রক্রিয়া রয়েছে এটি হচ্ছে গণমাধ্যম মিডিয়া এবং জনমতের মাধ্যমে এই রাজনৈতিক দলের বিরুদ্ধে বিভিন্ন অ্যাক্টিভিজম চালানোর মাধ্যমে কিন্তু জনমত তৈরি করে এই রাজনৈতিক দলকে বিতাড়িত করার আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু গণতন্ত্র এর জনগণকে দিয়েছে। তো জনগণের বিষয়টা কিন্তু আমরা জানলাম। এখন যদি আমরা রাজনৈতিক দলের শব্দটা সম্পর্কে যদি আমরা জানতে চাই, আসলে গণতন্ত্রের রাজনৈতিক দল কিভাবে কাজ করে। ধরুন রাজনৈতিক দল সর্বোচ্চ ক্ষমতায় যে যায়, সে একটা সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে বা সরকার যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় গেল। যাওয়ার ফলে সে ধরেন একটা সময় গিয়ে সে ধরেন দেশের ইকোনমি কলাপস করতেছে, কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতেছে দেশে, যেটির কারণে জনগণের যে সিদ্ধান্ত নিয়েছে এটি ভুল প্রমাণিত হলে এবং জনগণ তাদের মধ্যে আন্দোলন করতেছে, এরকম বিভিন্ন বিষয় যদি দাঁড় হয়, সেই ক্ষেত্রে জনগণ যদি মনে করে যে এই রাজনৈতিক দলকে রাখবে না, কিন্তু তারা কোনো ধরনের সংবিধান লঙ্ঘন বা কোনো ধরনের আইন লঙ্ঘন না করে ওই রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ পাওয়ার ফলে সে কিন্তু বিচারিক প্রক্রিয়া বা জুডিশিয়ালি ভাবে সে কিন্তু বিচার বিভাগের কাছে সে বিচার চাইতে পারে এবং সে জনগণ সে কিন্তু সে যে 5 বছরের জন্য ক্ষমতায় এসেছে সে কিন্তু এই ক্ষমতায় টিকে থাকবে। এবং তখন জনগণের যে কাজটি করতে হয়, যেটি আমরা বাংলাদেশে গত 53 বছরের এই যে গণতন্ত্রের খেলা কিন্তু আমরা দেখেছি, জনগণ যে কাজটি করতে হয় সেটি হচ্ছে ওই রাজনৈতিক দলের বিরুদ্ধে বিভিন্ন ধরনের জনমত তৈরি করা, তাদের যে ভুল সিদ্ধান্ত, তারা যে ধরনের ইকোনমি কলাপস প্লাস বিভিন্ন অদক্ষতার পরিচয় দিচ্ছে, এটা নেগেটিভ কথাবার্তা জনগণের মাধ্যমে তুলে ধরে পরবর্তী যে নির্বাচন হবে 5 বছরের, সেই সময় সেই সরকারকে ভোটের মাধ্যমে বা গভর্নমেন্ট বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা কিন্তু বিতাড়িত করতে পারে এবং নতুন একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় নিয়ে আসতে পারে। আবার রাজনৈতিক দল এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে সে কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারে। তো এই বিষয়টি আমরা রাজনৈতিক দল সম্পর্কে জানলাম, জনগণের ক্ষমতা সম্পর্কে জানলাম। গণতন্ত্রে এখন বিচার বিভাগের কাজ হচ্ছে গণতন্ত্রের ধারাকে বজায় রাখা। এক হচ্ছে জনগণের অধিকার, ভুল সিদ্ধান্তকে সঠিকভাবে গণতন্ত্রের মাধ্যমে ফিরিয়ে দেওয়া, পাশাপাশি রাজনৈতিক দলের ক্ষমতাও, রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা এটিও কিন্তু সাংবিধানিকভাবে রক্ষা করার দায়িত্ব কিন্তু বিচার বিভাগের। এখন একটা সময় ধরেন যেটি বাংলাদেশের রাজনীতিতেও আমরা যেটি দেখেছি বা ফিল করেছি যে জনগণ ধরেন ফিল করতেছে যে এই রাজনৈতিক দলকে আমরা রাখতে চাই না, তারা বিভিন্ন অ্যাক্টিভিজম করে সে রাজনৈতিক দলকে বিতাড়িত করতে চাচ্ছে। যদি শান্তিপূর্ণভাবে ওই রাজনৈতিক দল ক্ষমতা হস্তান্তর যদি না করে, তাহলে কিন্তু জনগণের এই ভুল সিদ্ধান্তটাকে এমনভাবে একটি বড় পরিণত হয়, যেটি দেখা যাচ্ছে যে ভুল সিদ্ধান্তের বিপরীতে যেটি ঘটে, সে দেশে হচ্ছে গৃহযুদ্ধ শুরু হয়, একনায়কতন্ত্র তৈরি হয় এবং তখন দেখা যাচ্ছে এই ভুল সিদ্ধান্তের চেয়েও ভয়াবহ কিছু কিন্তু সেই দেশে ঘটে যায়। অতএব যদি আমরা ভুল সিদ্ধান্ত মেনে নেয় এবং সংবিধান বা এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন এটিকে বলে না, এবং এটা পরবর্তী সময়ে যে অধিকার রয়েছে জুডিশিয়ারি ভাবে কিন্তু এটি করতে পারে জনগণ বা রাজনৈতিক দল। অতএব এই বিষয়টি কিন্তু আমরা জানলাম আসলে এখানে জনগণ, রাজনৈতিক দল এবং সংবিধান বা জুডিশিয়ার বা বিচার বিভাগ তার এই গণতন্ত্রের ভিতরে কাজটি আসলে কি। আমরা যদি এর সারাংশ হিসাবে চিন্তা করি, গণতন্ত্র এটি হচ্ছে চলমান প্রসেস, যেটি এর ভিতরে কিন্তু নানা ধরনের কন্টিনিউ নানা ধরনের পরিস্থিতি কিন্তু গণতন্ত্রে ঘটতেই থাকে। তবে জনগণের সিদ্ধান্তই যে চূড়ান্ত, সেই সিদ্ধান্ত মন্দ হোক বা ভালো, এটি কিন্তু গণতন্ত্র রক্ষা করে এবং একই সাথে শান্তিপূর্ণ এবং সাংবিধানিকভাবে এটি কারেকশন বা পরিবর্তন করার সুযোগ যে জনগণকে দিয়েছে, এটি কিন্তু গণতন্ত্রের একটি সৌন্দর্য বা শক্তি। অতএব একজন বাংলাদেশ যেহেতু ডেমোক্রেসি বা গণতান্ত্রিক দেশ, একজন নাগরিক হিসাবে এই গণতন্ত্র শব্দের যে ভিতরে যে জিনিসগুলো ঘটে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের একটি সম্যক ধারণা অবশ্যই রাখতে হবে। কারণ হচ্ছে গত 53 বছর ধরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মানুষকে যেভাবে এশিয়া মহাদেশের মধ্যে সকল দিক দিয়ে আর্থিক, রাজনৈতিকভাবে অবহেলিত এবং সকল দিক দিয়ে অবহেলিত করে রেখেছে, এটি সমাধানের জন্য জনগণকে তার যে অধিকার বা গণতন্ত্র শব্দটির সঠিক বিষয় কিন্তু অবশ্যই ডিটেলস জানা উচিত।